এই প্রসঙ্গে সারা ভারত কৃষক সভার নেতা পবিত্র কর জানান, রাজ্যে আমন ধানের চারা রোপণের সময় হয়েছে, তবে বৃষ্টির অভাব ও পর্যাপ্ত সেচের সুবিধা না থাকায় ধান চাষিরা আমন ধানের চারা রোপণ করতে পারছে না বলে অভিযোগ করেন পবিত্র কর। চাষিদের স্বার্থে রাজ্যে পর্যাপ্ত সেচের ব্যবস্থা করার দাবিতেই স্মারকলিপি দেওয়া হয়েছে বলে পবিত্র কর জানান।
অনেকগুলি স্কিম পুরনো হয়ে গেছে, হয়তো সোর্সের জল কমে গেছে, অ্যাবান্ডেন্ট হয়ে গেছে। রিপেয়ারিং তারা এখন করাচ্ছে বলছে, এখন কিছু টাকা আমরা পেয়েছি, কিন্তু এটাতে অপ্রতুল। তারা চেষ্টা করবেন বিভিন্ন এক্সিকিউটিভদের সঙ্গে।
আগামী 15 দিনের মধ্যে এ বিষয়ে জল সম্পদ সঠিক কার্যকরী ব্যবস্থা গ্রহণ না করলে ধান চাষিরা ব্যাপক আর্থিক ক্ষতির সম্মুখীন হবে বলে মতামত প্রকাশ করেন তিনি। প্রাসঙ্গিকভাবে বলা যায়, রাজ্যের বিভিন্ন জায়গায় মান্ধাতা আমলের সেচ ব্যবস্থা থাকায় ধান চাষে মরশুমে বাধ্য হয়েই হাত গুটিয়ে বসে থাকেন চাষিরা। কেন্দ্রীয় বহু প্রকল্প চালু থাকলেও সঠিক বাস্তবায়নের অভাবেই প্রায়শই মার খায় ধান চাষিরা। Bureau report, news now.